কুড়িগ্রামের রাজীবপুরে সাপের কামড়ে মজনু মিয়া নামে এক যুবকের মৃত্যু হয়েছে। মঙ্গলবার ৫ আগস্ট সকাল ১০টার দিকে রাজীবপুর ইউনিয়নের শিবের ডাঙ্গি এলাকার দক্ষিণ দাগ মাঠে পাট কাটতে গিয়ে এ ঘটনা ঘটে। তিনি ওই গ্রামের আবুল হাশেমের ছেলে। স্থানীয় ও পরিবার সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকাল ১০টার দিকে দক্ষিণ দাগ মাঠে পাট কাটতে যান মজনু মিয়া। এ সময় তাকে একটি বিষধর সাপ কামড় দেয়। প্রথমে বিষয়টি গুরুত্ব না দিয়ে তিনি কাজ চালিয়ে যান। পরে একটি সাপকে গর্তে ঢুকতে দেখে গর্ত খুঁড়ে সেটিকে মেরে ফেলেন। দুপুরের দিকে তার শরীরে বিষক্রিয়া শুরু হলে তাকে হাসপাতালে নেওয়া হয়। সেখানকার কর্তব্যরত চিকিৎসক ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করলে পথিমধ্যেই তার মৃত্যু হয়। স্বজনদের অভিযোগ, বিষক্রিয়া শুরু হলে মজনু মিয়াকে রাজীবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। পরে তাদের ভ্যাকসিন না থাকায় ময়মনসিংহে রেফার করলে পথেই মৃত্যু হয়। রাজীবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সরোয়ার জাহান বলেন, রোগীর অবস্থা গুরুতর হওয়ায় তাকে চিকিৎসা দেবার সুযোগ ছিল না, ফলে উন্নত চিকিৎসার জন্য তাকে অন্যত্র রেফার করা হয়।